আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের গ্রামের বাড়িতে মৌচাকে একটি গাছে মৌচাকে বাসা বেঁধেছে। আমরা সেখান থেকে মধু পারবো। আমার এক চাচাতো ভাই, তাকে আমরা গাছে উঠিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সে কিন্তু গাছে উঠতেছে। আমরা অনেক দূর থেকে কিন্তু ভিডিও করছি, কারণ যাতে আমাদেরকে মৌমাছি কামড় না দিতে পারে। এই আমার ভাই প্রায় মৌচাকের কাছে চলে গেছে। সে এখন আগুন ধরাবে। আগুন ছাড়া মৌচাক পারা যায় না, মৌচাক থেকে মধু পারা যায় না। তো দেখতে থাকেন বন্ধুরা, সে কিন্তু গাছের মৌচাকের কাছে চলে গেছে। সে এখন এই যে আগুন ধরাচ্ছে। হ্যাঁ, একদম মৌচাকের কাছে চলে গেছে। এখন সে আগুন ধরাবে। আর এদিক দিয়ে কিন্তু মৌচাক মৌমাছি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এক দুটো এক দুটো মৌমাছি কিন্তু উড়তেছে। তারা মনে হয় টের পেয়ে গেছে। আমি কোনোদিন মৌচাক ভাঙি নাই আর এভাবে মধু পারি নাই। আমি দেখিও নাই কিভাবে মধু মধু পারে। এই প্রথম আমি দেখতেছি। আমাকে যদি মৌমাছি কামড়ায় তাহলে কিন্তু আমি না এখানে আর থাকবো না। দেখতে পাচ্ছেন আপনারা, সে কিন্তু আগুন জ্বালাচ্ছে। হ্যাঁ, আগুন জ্বালে আগুন কিন্তু জ্বালিয়ে দিচ্ছে। আর এই আগুনের ভয়ে নাকি মৌমাছি এখান থেকে চলে যাবে। আগুন কিন্তু জ্বালিয়ে দিয়েছে। এদিক দিয়ে কিন্তু আমাদেরকে মৌমাছি কামড়াচ্ছে। এ আমাকে একটা কামড় দিয়েছে, তবু কিন্তু আমি ভিডিও করছি। এই এই মৌমাছি ধরেছে আমার, আবার কামড়িয়েছে, আবার কামড়িয়েছে। আর মনে ভিডিও হলো না। দৌড়ো দৌড়ো দৌড়ো। মৌমাছির ভয়ে আমরা সেখান থেকে পালিয়ে এসেছি। আমার আমাকে কিন্তু প্রায় পাঁচ ছয়টা কামড় দিয়েছে। এই ভয়ে আমরা এখান থেকে চলে এসেছি।